প্রকার ভেদ, এই যে জাদু, বান, টনা, তারপরে আসবো এগুলোর ভয়াবহতা এবং আমরা কিভাবে এগুলো থেকে নিজেদেরকে রক্ষা করব। এবার আমরা আলোচনা করব যে এটার প্রকারভেদ, এটা কয় প্রকারে বিভক্ত। জাদু বিদ্যা অনেকগুলো প্রকার করা যায়, তবে মৌলিকভাবে এই জাদুবিদ্যাটা হচ্ছে তিন প্রকারে বিভক্ত। কয় প্রকার? সবাই বলতে হবে কয় প্রকার? তিন প্রকারে বিভক্ত। প্রথম প্রকার, প্রথম প্রকার হইল এমন একটা প্রকার যেইটা মূলত মানুষের আত্মার প্রভাব, মানুষের নজর, নজরের প্রভাব থেকে সৃষ্টি হয়, যেটাকে আপনারা আপনাদের গ্রাম্য ভাষায় বলেন মুখ দোষ লাগছে, বলেন কিনা? সবাই বলে না, বলেন কিনা? মুখ দোষ লাগছে। আচ্ছা বলেন তো, এটাকে বলা হয় বদনজর আর কি। তো বদনজর অবাস্তব না বাস্তব? সবাই বলতে হবে, অবাস্তব না বাস্তব? সত্যি কতটা বাস্তব এটা একটু হাদিস থেকে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকের হাদিস মুসলিম শরীফে এসেছে, একুশশত অষ্টআশি নং হাদিসের বর্ণনা। নবী বলেন, আল আইনু হাক্কুন। নবী বলেন বদ নজর, যেটাকে আপনারা মুখ দোষ বলেন, এটা সত্য। এটা কি? কেমন সত্য? আল্লাহর নবী বলেন, লাউ কানা শাইউন সাবিকাল কদরি লাসাবাকাতহুল আইন। আল্লাহর নবী বলেন এটা এমন সত্য, যদি কোনো জিনিস ভাগ্যকে অতিক্রম করতে পারত, কোন জিনিসকে? সবাই বলেন কোন জিনিসকে? যদি কোনো জিনিস ভাগ্যকে অতিক্রম করতে পারত তাহলে বদনজর অতিক্রম করতে পারত। যেহেতু ভাগ্যকে কোনো জিনিস অতিক্রম করার সাধ্য রাখে না, সেই জন্য এটা রাখে না। যদি রাখতো তাহলে এইটা রাখতো। তাহলে এটা কি সাধারণ বিষয় না ভয়াবহ? ভয়াবহ বিষয়। এটা হলো এক প্রকার, এটা জাদুর চেয়েও ভয়াবহভাবে কাজ করে। আপনারা গ্রামে দেখছেন, শুনছেন, এমনও মানুষ আছে বলছে যে বাজি তোমার গাছে এত সুন্দর নারকেল ধরছে, হাতে বইলা গেছে দশ মিনিটের মধ্যে বলে নারকেল সব ভরে শেষ। শুনছেন নি এটা? হ্যাঁ, এটা দেখছেন না? আমি দেখি না, আমি শুনছি। তবে রাসূলুল্লাহ এখানে কি বললেন? এটা এত বড় সত্য, এটা কোন জিনিসকে অতিক্রম করতে পারত? ভাগ্যকে অতিক্রম করতে পারত। তার মানে এটা আসলেই সত্য। এখন আমার একটা কৌতূহল আসছে যে এটা আসলে কাজটা হয় কিভাবে? হের ছাইছে মাত্র এটা বলে নষ্ট হয়ে গেছে। এরকম ঘটনা গেছে আম্মা অনেক আগে, দশ পনেরো বিশ বছর আগের ঘটনা।
তো গ্রামের মহিলারা মুরগির বাচ্চা ফুটায় না, তো বলছে মা তো ওরে অনেক গুণ বাচ্চা হয়েছে, হেতি বলে কয়ে গেছে আর হিসে বলে বেশ বেশ অর্ধেক গুণ বলে মরে গেছে। এটা কিভাবে সম্ভব? দেখেন আল্লাহর দুনিয়াতে যে আরো কত কিছু সম্ভব। আচ্ছা, আপনারা আজ থেকে এক হাজার বছর আগের মানুষ যারা ছিল তাদেরকে যদি বলতেন যে ভাই অদৃশ্যের উপরে আপনি কথা বলবেন, হাজার হাজার মাইল দূরে আপনার কথা পৌঁছে যাবে, এটা তাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হইতো? এটা পাগলের প্রলাপ মনে হইতো না? কিন্তু আজকে এটা অবাস্তব না বাস্তব? মানে হাজার হাজার পুরো একটা দেশের সমস্ত আপনার কি বলে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট, একটা দেশের যত কিছু, এগুলো হ্যাক করে বাস্তব। তাহলে রাসূলুল্লাহ যে তখন বলছেন যে বদনজর সত্য, এখন এটা কিভাবে কাজ করে এইটা আমি অনেক খোঁজাখুঁজি করছি, কোনো জায়গায় এটার কোনো ওইভাবে কোনো গবেষণা কোনো জায়গায় আছে বলতে আমি জানি না। তবে এতটুকু পাইছি যে বলা হয় আর কি যে মাইক্রো ইলেকট্রো ম্যাগনেটিক ফিল্ড, মানে এক ধরনের ইলেকট্রিক তরঙ্গ নাকি বলে আমাদের ব্রেন থেকে বা নজর থেকে বের হয়, এটা আরেকজনকে বলে ক্ষতি করতে পারে। এখন এইটা আসলে কতটুকু সত্য জানি না, তবে এটা যে কাজ করে এইটাতে কোনো সন্দেহ নাই, কারণ এইটা আমার রসুলকে যিনি বলিয়েছেন তিনি কে? কোনো সন্দেহ আছে? কাজ যে করে এটা সন্দেহ আছে? এটা হলো এক প্রকার। আর দুই নাম্বার প্রকার হইল আত্তাখয়িল। সবাই বলেন শব্দটা কি? আত্তাখয়িল মানে হলো দৃষ্টিভ্রম, অর্থাৎ আপনার চিন্তাকে ভুলভাবে প্রভাবিত করে। সহজে বুঝেন জিনিসটা। ম্যাজিশিয়ানরা যেটা দেখায় বাস্তবে এটা না, কিন্তু আপনি দেখতেছেন এটা। বাস্তবে ঘটনা এটা না, কিন্তু আপনি এটা দেখতেছেন। এইটার ব্যাপারে আল্লাহু আকবার। আচ্ছা, ও মাঝখান দিয়ে একটা কথা বলে ভুলে গেছি। এই যে দৃষ্টি পেছলা গেলেছি, দৃষ্টি নজর যে এটা কত কঠিন, এটা শুধু আমাদের ক্ষেত্রে এই বদ নজর এটা শুধু আমাদের ক্ষেত্রে কার্যকর না, বরং এটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও কার্যকর ছিল। কিভাবে? সূরা কলাম আয়াত নং একান্ন, আল্লাহ তাআলা বলছিলেন ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা। হে নবী, যখন তারা কোরআন শুনলো তখন তারা আপনার দিকে এমনভাবে তাকাইলো যেন তারা তাদের দৃষ্টি দিয়ে আপনাকে ফেলে দিচ্ছে। তার মানে হলো দৃষ্টির একটা বেড প্রভাব, খারাপ প্রভাব আছে না নাই? এটা একটু মাঝখান দিয়ে স্কিপ করে চলে গেছিলাম। আচ্ছা, এবারে।